আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই এখন ঘুরতে যাচ্ছি
এ তোর অটো হরেন তো বাজে না হে।
ফুটনি বাজারে। তো
ফুটানি বাজারের দিকে যাচ্ছি এখন।
দেখা যাক কি হয়, কি হবে,
বেশি মানুষ হলে কি হবে?
কি আর হবে,
ঝামেলাও বেশি হয়।
কি হবে রে কিরণ?
এ এ তোরা কথা কইস না, ওই রেকর্ড
এই তো আমাদের ড্রাইভার সাহেব।
ড্রাইভার সাহেব ড্রাইভার কিন্তু বলে
ইউটিউব থেকে ইনকাম নাই ভাই, ভ্যান চালা খাচ্ছি।
আমরা এখন
এ সিয়ারা দেখা পাগলা না, ভ্যান ভ্যান চালা
আমরা এখন বাজি গাড়ি।
আমরা এখন ভ্যান চলে যাচ্ছি।
খাচ্ছি,
ইউটিউবার থেকে ইনকাম নাই, তো ভ্যান চালা, ভ্যান চালানো
চলা দেয় না। হ্যাঁ কপিরাইটার দিছ নো টিউমার সে পায় না।
এ গেলা নাই ইউটিউব ধরে খাবে বাবা।
ওই কি করবে কি করবে
কি বল কিছু
তো গাইস, আমরা একটা কথাই বলতে চাই, এখন আপনারা ইউটিউব নিয়ে কখনোই ভাববেন না, ইউটিউবে কোনো ইনকাম নেই এখন।
আর ইউটিউবে ভাবলে ব্যবসা
এখন ইউটিউব নিয়ে যদি আপনারা ভাবেন তাহলে কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে এবং আমাদের মতো আইফোন কেটে বের করে
না নে ভ্যান চালা খা।
ভ্যান চালাও।
আমাদের মতো ভ্যান চলে খেতে হবে, বুঝছেন গাইস?
এলে আমার দিকে এলে সব মিশা কথা ভাই, ইউটিউবে সেই ইনকাম। আমরা কিন্তু ভ্যান না, আমরা কিন্তু মোটর সাইকেল চড়ে।
আমরা হচ্ছে প্রাইভেট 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 কারে যাচ্ছি এখন আমরা।
আমরা হলে ল্যাম্বরগিনি কাজ আছে, উপরে ঢাকনা সরিয়ে দিছি, সবই সবই ইউটিউবের টাকা। দেখো চাচা খেলা গাড়ি।
কি মন করে
এ পাগলা সব দিক নষ্ট আছে পাগলা চাচা।
তো যাই হোক,
এই আইফোনটা ঢেকে দেবে কথা। এখন আমরা গরিব চাচ্ছি, গরিব সাজা দেওয়া।
যাই হোক একটা কথাই বলতে চাই আপনাদের, যারা এই ব্লগে আছেন তারা ভুল করেও আমার আশেপাশে জানি আসবে না, এই গাড়ির তলে কিন্তু যখন তখন পড়ে যেতে হবে।
এখন যা করি
বয়ে গেল দামি নাকি
যারা এই লাইভটি দেখতেছেন অবশ্যই আপনারা রাস্তা দেখে হাঁটেন।
হ্যাঁ লাইভ নয় এটা, মনে করো লাইভের চা কম যেটা হবে সেটা কোনো সেভ করা
সামনে চাকা তার নাই রে।
দেখুন কত কনফিডেন্স, কতটা কনফিডেন্স নিয়ে গাড়ি চালাচ্ছে সে।
ওই আস্তে আস্তে
এ কেবল কেবল এটা কি আর ফেলাছি।
দাদা ইয়ে করো, দাদা পিছনে কি লাগাটা একটু দেখাও, স্পিড টেলিকম সেখানে আর স্পিড বেশি,
এই সেই স্পিড
এই যে ভালো করে দেখুন,
স্পিড টেলিকম।
এ সামনে কি রে
সামনে গ্যাপ, সামনে গ্যাপ, সামনে গ্যাপ।
এ রে গ্যাপ হলে
উস্তাদ মানুষ প্লাস্টিক
আমাদের কাকু, আমাদের এটা কি কাকু একটু বলবেন আপনারা, একটু কমেন্টে বলবেন।
আপনারা একটু পরে একটু পিছনে দেখেন একটা বাড়ি দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
আসলে রে আমরা সামনে চাকা থাওয়া নাই ছেলে মেয়ে
আর আরেকটু আবারও পিছন ঠিক
এ
উস্তাদ দাম প্লাস্টিক
এই গাড়ি হয় না সমস্যা হয়, ওদের হয় ভালো।
বাজারে আমরা দাদা নেই খারাপ না।
খারাপ জানা।
এ এ এ বন্ধ করে কয় মিনিট হলো?
বন্ধ করো।
এখানে সাথে এ নাও দা আ দে।
আরে তিন মিনিট হয়েছে কেবল।
ও দেখো কোন দিকে দেখেছো তুমি?
হ্যাঁ
আজই তো গাড়ি বলে।
আজকে আমার গরু কিনে আনলো আর রায়গঞ্জের হাত থেকে।
হ্যাঁ, একটু কিছু বলো ভাস্তে সম্পর্কে, কিছু বলো।
হ্যাঁ, কিছু বলার দরকার নেই, খাটি দিই।
খালি।
ওই জন্য।